আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে আছে মামুন ভাইয়া। আর আজকের ভিডিওটা যারা মিস করবেন, আমার মনে হয় তারা শখের অনেক কিছু মিস করে যাবেন, কারণ এই একটা ভিডিওতে এত বেশি কালেকশন আপনারা দেখতে পারবেন। আর ছোট ছোট এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক আপুরা অনেক খোঁজেন, সচরাচর কিন্তু কোথায় পাওয়া যায়, কেমন দামে পাওয়া যায়, এটা অনেকেই আইডিয়া রাখতে পারেন না। সো এই ধরনের শৌখিন আইটেমগুলোর প্রতি যাদের ভালো লাগা আছে তারা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সো আমরা শুরুতে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স 81 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এই দোকানটা, 14 নাম্বার গলিতে আসলে সরাসরি কেনাকাটা করতে পারবেন। এছাড়া ভিডিওতে দেখানো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপু কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো। সো মামুন ভাই, শুরুটা কি দিয়ে করবো? একটা যেটা দিয়ে করবো সেটাই শেষ হবে।
আসলে শুরুটা করব কি, কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, যে চামিচ রাখার জন্য, নাইফ রাখার জন্য, কেচি রাখার জন্য, এরকম অনেক আইটেম।
আচ্ছা, হুম হুম তবে আমার অনেক কিউট লাগছে।
দেখুন এই যে একটা আইটেম আছে, কিউট জিনিস, আমরা মানুষটা কিউট রাখিও কিউট।
হ্যাঁ, এটা
এই যে দেখেন, এটা হলো হ্যান্ড ওয়াশের কাজ করবে,
ওকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা কিচেনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
এটা পাঞ্চ করলে অটোমেটিক দেখেছে এখানে হ্যান্ড ওয়াশের কাজ করবেন।
হ্যাঁ
প্লাস এখানে আপনার যদি খুন্তি খুন্তি রাখেন বা ব্রাশ রাখেন, মানে আপনার মাল্টিপারপাস বেসিন ক্লিন করার জন্য সবকিছু রাখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার বেসিন ক্লিন করার ব্রাশ রাখলেন, এখানে স্পাঞ্জ রাখলেন, এখানে লিকুইড ডিশওয়াশ। আর যদি কেউ মনে করেন যে না, এটা আপনি হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়াশের ওখানে, মানে এক কথায় ব্রাশ রাখেন এখানে, এখানে হচ্ছে গিয়ে লিকুইড হ্যান্ড ওয়াশ রাখলেন। আর এই জায়গাটায় অনেক সময় আমরা বেসিনও ক্লিন করার জন্য ফোম টোম সোবা রাখতে পারি, সেটাও রাখতে পারেন, আপনার ইচ্ছা।
রাখতে পারবেন। এই যে এটা কিন্তু আবার রেয়ার টাইপ, ঠিক আছে, এখানে রাবার সিস্টেম আছে, দেখেন সুন্দর,
সো এটা কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, এয়ার টাইট, খুবই কিউট একটা জিনিস, খুব কিউট। বলেন না এটা কত?
একদম হাতের নাগালে, মাত্র 1300 টাকা।
1300 টাকা, অ্যান্ড পিওর স্টেইনলেস স্টিলের। আচ্ছা, এরপরে
তার পাশাপাশি আরেকটা আছে, এটাও কিন্তু চামিচ রাখার জন্য।
চামিচ, এবং এটাও চাইলে ব্রাশ রাখা যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ ব্রাশ রাখতে পারবেন সবকিছু। এখন ট্রে আছে, পানিটা ঝরে গেলে এখানে পানিটা অটোমেটিক ঝেড়ে ফেলে দেবেন।
হ্যাঁ, জমা হবে, ফেলে দিতে পারবেন।
এই দেখেন পানি, আমি চামিচটা রাখি, এটা নিলে মাত্র রাখা যাবে 900 টাকা, অনলি 900 টাকা।
এটা কত? এটা 900 টাকা। আর
এই ধরনের বড় বড় খুন্তি চামিচ যদি রাখেন আপনি তাও রাখতে পারবেন, ঠিক আছে। সুন্দরভাবে যে আমি চামিচ রাখছি এটাও রাখতে পারবেন, হ্যাঁ মাত্র 900 টাকা।
হ্যাঁ, এখানে ছোট রাখলেন, এখানে বড়গুলা রাখলেন।
তার পাশাপাশি একটা আছে সিঙ্গেল চেম্বার, এটা আবার আরেকটা আপনি দেখাচ্ছি।
আচ্ছা, আর এই সিঙ্গেল চেম্বার
এখানে আপনি যখন পানিটা আপনার এখানে ঝরবে, এখানে পানিটা কিন্তু একটা ট্রে আছে, নিচে চলে যাবে।
নিচে চলে যাবে। হ্যাঁ, ওখান থেকে এই যে সামনে থেকে বের করে দিতে পারবেন।
প্লাস আমি বলি ম্যাডাম, এই যে যেখানে আপনি চামিচটা রাখলেন না, আপনার পানিটা নিচের এই চামিচের ভিতরে লাগবে না, নোংরা পানি লাগবে না, যাই লাগবে না।
জানি জানি, উপরে একটা জালি দেওয়া আছে, আমরা দেখিয়েছি জালিটা প্রথমে।
এই ট্রেটা আছে, এই জালিটা দেখছে, এই দেখেন,
এই জালির উপরে থাকবে প্রোডাক্টটা, আর নিচে ট্রেটার উপরে থাকবে পানিটা। সো এটা ওয়ান চেম্বারটা কত?
হ্যাঁ আর এটা ওয়ান সেভেন মাত্র রাখা যাবে আপনার 650 টাকা। এবং এই যে দেখেন, এই যে দেখতেছেন জায়গাটা, এখান থেকে কিন্তু পানিটা ফেলে দিতে পারবেন একদম ইজি ভাবে, আপনি কোনো কষ্ট করতে হবে না, সুন্দরভাবে কাজ করেন।
650 টাকা। ইয়েস ইয়েস। আচ্ছা, এখন এটা দেখবো।
এখন এটার বিষয়ে আসেন, এটা দেখেন আমি কতগুলো বড় বড় খুন্তি। আমাদের কাছে অনেকেই অনেক কথা বলে যে ভাইয়া আমরা জিনিস রাখি, ছোটখাটো জিনিস রাখলে খুন্তিগুলো পড়ে যায়, কাত হয়ে যায়।
হুম মানে ছোট সাইজের স্পুন হোল্ডার হলে খুন্তি চামচ পড়ে যায়।
হ্যাঁ আমি খুন্তিগুলো একটু দেখাচ্ছি, দেখেন কত বড় খুন্তিগুলো কিন্তু, দেখছেন?
কত বড়, হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের খুন্তি আমি কিন্তু একটা রাখি না, বলবার ভাই একটা দুটো রাখছেন তো পড়ে যাবে।
অনেকগুলা, হ্যাঁ হুম
তা আপনার সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেকগুলো রেখে দেখাইছি।
হ্যাঁ,
দেখেন আমি একটা সাধারণ একটা বক্সের উপরে রাখছি, তারপর কিন্তু জিনিসটা পড়তেছে না।
পড়তেছে না। এখানে হচ্ছে চাকু রাখতে পারবেন, এখানে ধার দেওয়ার ইয়া বিভিন্ন ধরনের শার্পনার এবং ছুরি রাখতে পারবেন,
এই যে হ্যাঁ, শার্পনার রাখতে পারবেন। এই যে ছুরি, শুধু এখানে ছুরি দেখেন, আমি আপু আবার দেখাচ্ছি।
চাকু চাপাতি সব সব, হ্যাঁ চাপাতি,
এই যে ছোটটার ভিতরে রেখেছি ছুরি, এখানে মিডিয়াম চাপাটি, আপনার বড় বড় চাপাটি যদি রাখেন এগুলো এটাতে রাখতে পারবেন।
হুম ইয়েস হ্যাঁ।
এই দেখেন আমি কেচিটা রেখে দিয়ে গেছি।
তো এটার দাম কত?
এই শুধু আপনার যারা এটাতে সেট না, শুধু হোল্ডারটা যারা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 1500 টাকা।
হোল্ডারটা নিব, হোল্ডারটা, হ্যাঁ। আচ্ছা, আর এই যে সিজারটা, এটা কত?
এসি যেটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যায় 200 টাকা।
এই চাকুটা যারা নিব,
আর এই চাকুটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 180 টাকা।
ওকে। আর এই এগুলা যে যেটাই নিব, মানে বিভিন্ন ডিজাইনের আছে, এখানে 5 থেকে 6টা ডিজাইন আছে।
ঠিক আছে, দুইটা মডেল আছে, একটা বলে স্টিলের, আর একটা আছে কাঠবাট। ঠিক আছে, যারা হ্যাঁ না না না, যারা স্টিলটা নেবেন 350 টাকা, আর কাঠবাট যারা নেবেন তাদের জন্য 400 টাকা,
কাটবাট সমস্যা নাই, দাম তো একই নাকি? দাম আলাদা? দাঁড়ান, আচ্ছা এক মিনিট। স্টিল হ্যান্ডেলের যারা নিবেন পার পিস 350, কাঠের হ্যান্ডেলের যারা নিবেন 400 টাকা করে।
350 টাকা, 350 টাকা। আর যারা কাঠের গুলো নেবেন তাদের জন্য রাখতে 400 টাকা। এবং বলে যে এগুলো সম্পূর্ণ অরিজিনাল এসএস স্টেনলেস স্টিল, জং মরিচা কালো হবে না, একদম লাইফ টাইম ইউজ করবেন।
একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন। আচ্ছা এই
এই যে একটা টং, এটা দিয়ে আপনার ভাজা পোড়া ওঠানোর জন্য সব জিনিস মিষ্টি কাবাব দই ইয়া নিয়ে এই দেখেন সুন্দরভাবে ওঠাতে পারবেন।
হ্যাঁ এটা কত? হ্যাঁ, পিজা টিজা কেক টেক উঠানোর জন্য
যারা নেবেন মাত্র রাখা যাবে অনলি 250 টাকা করে পার পিস, 250 টাকা করে।
পার পিস। ওকে ডান। এরপরে এই সিঙ্গেল একটা লম্বা ইয়া রাখার জন্য এটা কত?
তারপর এইটা সিঙ্গেল, হ্যাঁ সেম ওই যে দেখাচ্ছি ওইটা লম্বার মতো, এটাই লম্বা কিন্তু, ঠিক আছে।
শুধু সিঙ্গেল চেম্বার।
শুধু সিঙ্গেল চেম্বার যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 1050 টাকা।
আচ্ছা এখানে ছোটখাটো কিছু জিনিস দেখতে পাচ্ছি।
এই যে ছোটটা দেখেন, এটা নতুন আসছে। আমি আমার কালেকশন গুলো করি সবসময় চিন্তা করি ছোটখাটো জিনিস কালেকশন ভালো।
হ্যাঁ, এটা কি পটেটো স্ম্যাশার?
এই দেখেন পটেটো করেন, আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
এটা কত করে?
এটা যারা নেবেন মাত্র 150 টাকা।
আর এই সাইজটা?
এটা নেবেন যারা নেবেন এটাও সেম 150 টাকা।
তারপরে এটা যারা নেবেন,
এটা নেবেন মাত্র 350 টাকা।
ওকে ডান।
এটাও এই যে দেখাচ্ছে 350 টাকা।
আচ্ছা ছুরি, চাকু, চাপাতি, অনেক নাইফ, যাদের একদম নাইফ আর নাইফ দিয়ে ভরা তারা এটা নিতে পারেন, একসাথে অনেকগুলো নাইফ রাখতে পারবেন। আর কারো যদি নাইফ রাখতে মনে না চায় তাহলে হচ্ছে গিয়ে আপনারা এটা কি খোলার যায় ভাই উপরে এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যাবে, এটাও খোলা যাবে।
খুলে শুধু স্পুনও রাখা যায়।
হ্যাঁ, খুলে যদি আপনি দেখেন ওয়াশ করার জন্য যদি পানি পানি জমে ওয়াশ করতে পারেন, নিজেরা খুলতে পারবেন।
হ্যাঁ
আমি কিন্তু এখন ইনটেক জাস্ট এখানে পলিটা খুলে রেখে দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত?
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 1150 টাকা।
ওকে, সবই যখন বলছি এই সেম ক্যাটাগরির আরেকটা প্রোডাক্ট কমোড ব্রাশ।
হ্যাঁ, এটা কিন্তু কমোড ব্রাশ, এটা আপনি দেখেন এর আগে দেখেছি আমরা এটা বিক্রি করছি, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়েছে।
এই যে হাতে লাগবে না।
এগুলা জং কোনো কিছু পড়ার কোনো ভয় নাই, এটা নিতে পারেন।
এটা কত?
এটা যারা নেবেন তাদের জন্য একদম কম, মাত্র 950 টাকা। হ্যাঁ, 950 টাকা, একদম হোলসেল প্রাইস কিন্তু দিচ্ছি এখন।
950 টাকা। ওকে ডান, ঠিক আছে। এখন ছোট ছোট কিছু জিনিস দেখাবো, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস,
যারা নেবেন হোলসেল প্রাইস নেবেন। আরেকটা জিনিস, এটা একটা ভাই জিনিস খুব কোয়ালিটি, আমি সবসময় কাঠের দেখাচ্ছি। এটা দেখেন হাঁড়ি পাতিল গরম যত স্থান রাখেন, এটা সিঙ্গেল রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হট স্ট্যান্ড, হট স্ট্যান্ড।
এখন আপনি যদি ডাবল রাখতে চান, জাস্ট এখানে টান দিবেন, এই যে অটোমেটিক দেখেন দুইটা রাখতে পারবেন। দেখছেন, আবার দেখাচ্ছি, যারা নেবেন মাত্র সুন্দরভাবে নিতে পারবেন, একদম হাতে নাগালে মাত্র রাখা যাবে 520 টাকা, 520 টাকা।
ইয়েস, কত দাম? ওকে ডান। আচ্ছা কিচেন সিজার, এই ডিজাইনটা কত?
এটা যারা নিবে, এটা কিন্তু অনেক হ্যাভি। আমি কেচিটা একটু খুলে দেখাচ্ছি, স্টেনলেস স্টিলের, এই দেখেন অনেক মজা।
একদম ফুল স্টেনলেস স্টিল।
এটা শুধু এটা না, মুরগির মাংস, এ দেখেন আপা, মুরগির মাংস কাটতে পারবেন, মাছ মাংস সবই কাটতে পারবেন। যারা এটা নেবেন মাত্র রাখা যাবে এই যে 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, এটা কত?
এটা আরেকটা মডেল আছে, যারা এটা নেবেন এটা রাখা যাবে মাত্র 650 টাকা।
এটার মধ্যে গোল্ডেনটা,
এটা গোল্ডেন যারা নেবেন এটা রাখা যাবে আপনার 700 টাকা।
আর গোল্ডেন এই ডিজাইনটা,
আর এটা যারা নেবেন এটা রাখা যাবে 850 টাকা।
তারপর এই ডিজাইনটা।
এটা কিন্তু অনেক বড় এবং হ্যাভি কিন্তু। এটা হলো জিগজ্যাগ নাইফ, এটা কি করতে পারবেন বিভিন্ন রকম মাল্টিপারপাস, আপনি শাকসবজি কাটতে পারবেন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলোর জন্য সবচেয়ে বেস্ট।
বিশেষ করে কাঁচামরিচ শাক টাক কাটার জন্য ভালো।
আমি এগুলো আবার দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এটাতে সুন্দরভাবে কাটার জন্য আপনার ইয়ে হবে, কুচি কুচি হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম?
এবং আরেকটা দেখাই যে ওয়াশ করার জন্য দেখেন এখানে আছে, যদি এখানে লেগে যায়, ব্রাশ লেগে যায়, এটা আপনার পরিষ্কার করতে পারবেন সুন্দরভাবে।
হ্যাঁ, একটা ব্রাশ।
মাত্র রাখা যাবে 280 টাকা, একদম হোলসেল প্রাইস 280 টাকা।
ভাই এখানে কিউট একটা কেটলি এবং দুটো হচ্ছে ফ্লাক্স দেখতে পাচ্ছি, এগুলোর ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হলো সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল। এগুলো আপনার ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলা, লার্কের চুলা, সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এবং অল্প হিটে দ্রুত কাজ করতে পারবেন।
ওকে, এটা কতটুকু পরিমাণ?
এটা পরিমাণ আছে আপনার 700, ঠিক আছে, 700 ml।
700 ml। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 1350 টাকা।
মাত্র 1350।
তার পাশাপাশি একদম নিউ কালেকশন, এটা কিন্তু খুব সুন্দর।
আর ফ্লাক্স দুটো? হ্যাঁ,
আমি আগে ভিতরটা দেখাচ্ছি, পরে দাম বলতেছি।
পিওর স্টেনলেস স্টিল, এবং এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড।
দেখেন, হ্যাঁ, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম থাকবে।
ও, ছাকনিও আছে, চমৎকার। এই ছাকনিটা কি খোলা যাবে? পেঁচিয়ে পেঁচানো, মানে এটার মধ্যে হচ্ছে গিয়ে চা পাতা, গুঁড়ো চা পাতা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই পেঁচানো। এই দেখেন আমি দেখাচ্ছি, ইজি ভাবে খুলবেন, প্যাচ সিস্টেম, একদম গুঁড়া চা পাতাটা যদি দেন আপনার ইনশাল্লাহ পড়বে না।
অসাধারণ।
শুধু চা পাতা না, যদি আপনি লং দিয়ে কোনো কিছু খেতে চান, কিছু আপনি মাল্টিপারপাস সব ইউজ করবেন।
ওয়াও, হ্যাঁ, যেটাই করতে চান, অসাধারণ।
এখানে কিন্তু রাবারটা দেখেন, এখানে এক রাবার, এখানে একটা রাবার, মানে গরমের জন্য ওর যতটুকু টেম্পার দেওয়ার ওটা দেওয়া আছে।
মানে এয়ার টাইট করার জন্য ডাবল। এটা কয় ঘন্টা গরম, কয় ঘন্টা ঠান্ডা?
এটা গরম আমাদের কোম্পানি 24 ঘন্টা বলে দিচ্ছে, আমি 24 ঘন্টা বলবো না, মাত্র 10 ঘন্টা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
10 ঘন্টা অনায়াসে গরম থাকবে।
আচ্ছা,
এটা দিয়ে আপনি রান্নাও করতে পারবেন, প্লাস রাখতে পারবেন। যদি রান্না করেন তাহলে আপনি এখানে একটা রাবার আছে, খুলে নিতে পারবেন।
এটা খুলে নিতে হবে।
আর যদি বলেন আমি শুধু সার্ভিং এর জন্য যদি ব্যবহার করেন, জাস্ট এখানে পাঞ্চ করলে অটোমেটিক পড়বে।
তবে আমি বলবো ভাই, এটা শুধু ফ্লাক্স হিসেবে ইউজ করেন। দেখি আমরা এটার মাপ কত আছে,
এটা আপনি 750।
এটার দাম কত থাকবে,
এটা যারা নিবেন তাদের জন্য রাখা যাবে অনলি রাখা যাবে 1500 টাকা।
আর এটা কতটুকু আছে, এটার দাম?
এটা হলো 1 লিটার। হ্যাঁ, এটা একদম কম, এটারও সামান্য একটু বেশি, এটা মাত্র 1750 টাকা।
ওকে ডান।
এগুলো সেম কালার, আপনি যদি নেন কালারগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ঝটপট কিছু জিনিসের দাম জানবো।
ঝটপট যেমন মিডিয়াম সাইজ ছোট আছে, দেখেন ছোট থেকে দেখেন, এটা বড় যারা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 600 টাকা।
এটা আচ্ছা আচ্ছা, এই সাইজটা কত আগে বলেন? এই সাইজ কোনটার দাম 600 বললেন?
600, এটা রাখা যায় মাত্র 400 টাকা। এটা 600 টাকা বড়টা, বড় সাইজ 600 টাকা।
হ্যাঁ ওকে, এটার দাম?
এটা মাত্র 400 টাকা। এটা নেবেন 450 টাকা।
তারপরে এই মিডিয়ামটা 450 টাকা। আর যেটা আছে এই যে মুভিং 3 বাটির
মুভিং যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 1250 টাকা, একদম Wholesale price.
1250 টাকা।
এটা যারা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র 1450 টাকা।
তারপর হচ্ছে মুভিং 4 বাটি
অনলি 1450। এটার উপরে ঢাকনাটা কিন্তু স্টিলের, এটাও দেখবেন এটা স্টিলের।
ওকে ডান। হ্যাঁ আচ্ছা,
তার পাশাপাশি একটা মশলা বক্স আছে দেখেন, এটা যদি সাইজের বড় চান এটা বড় দেওয়া যাবে, মাত্র রাখা যাবে 1100 টাকা, একদম 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, এখানে তারকা প্যান দেখতে পাচ্ছি,
আর যারা এগুলো নেবেন, হ্যাঁ এই দেখেন টাকার প্যান, এগুলো নিতে পারেন। যারা এটা নেবেন মাত্র রাখা যাবে 550 টাকা, এটা রাখা যাবে 650 টাকা।
ছোটটা। ওকে ডান। আর এখানে এগ পোস্ট করার জন্য ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, 3 চেম্বার 4 চেম্বার, কোনটার দাম কত?
হ্যাঁ হার্ট শেপ আছে, হ্যাঁ 4 চেম্বার আছে। যারা এগুলো নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে, এটা যদি দেন আপনার রাখা যাবে আপনার 1200 টাকা, এটা রাখা যাবে এখানে 1150 টাকা।
ওকে, আর এখানে ফ্রাইং নেট দেখতে পাচ্ছি, ছোটটার দাম।
হ্যাঁ এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সুন্দর, এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 320 টাকা, এটা রাখা যায় মাত্র 350 টাকা।
ওকে, মাঝারিটা। ওকে, বিগটা।
আর বড় সাইজ যারা নেবেন এটা রাখা যায় মাত্র 600 টাকা।
ওকে ডান। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখছি এখানে কিছু এগ বিটার, এগ বিটারের দাম কেমন?
একদম ছোট, অনেকে আমাদের বলে ছোটটা অনেকে মাঝখানে পাওয়া যায় না এই সাইজটা, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আবার নতুন করে আসছে, যারা নেবেন এগুলো মাত্র রাখা যাবে 150 টাকা পিস, অরিজিনাল এসএস এর।
150 টাকা।
আর এগুলো হলো অ্যালুমিনিয়ামের, এটা যারা, হ্যাঁ এটা পুরো অ্যালুমিনিয়াম স্পুন হোল্ডার, যারা নেবেন 450 টাকা করে, দুইটা কালার আছে, দেওয়া যাবে।
ওকে, এই গ্লাস, সরি স্পুন হোল্ডার 450। একটা ব্ল্যাকের কালার, বাট দুটোই অ্যালুমিনিয়ামের।
এর পাশাপাশি ছোট ছাঁকনিগুলো দেখতে পারেন, একদম নতুন আসছে কাঠের।
এই ছাঁকনিটা না একদম অনেকে চান না ঘন নেটের, মানে একদম ছোট থেকে ছোট জিনিসও যেন না যায়, তারা হচ্ছে গিয়ে এটা নিতে পারেন।
হ্যাঁ
ছোট সাইজটা কত?
এটা যারা নেবেন তার জন্য 180 টাকা রাখবো, এটা রাখা যাবে 250 টাকা।
250 টাকা।
এর পাশাপাশি এরা বড় সাইজ, সেম জিনিসই দেখতেছেন, একটু বড় আসছে, হ্যাঁ বড় সাইজ আছে।
হ্যাঁ, সেম ঘন নেটের বড় সাইজ এটা,
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র 250 টাকা, এটা রাখা যাবে 300 টাকা।
আর এটা 300 টাকা।
এগুলো কোনো জব সব এসএস এর, স্টেনলেস স্টিল সব এসএস এর।
এবং ডাবল নেটের, ইয়েস ডাবল নেটের,
এগুলো ইন্ডিয়ান সেম, এটা ওই যে ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে হ্যাঁ এটা 150 টাকা, এটা 180 টাকা, এটা রাখা যাবে 250 টাকা।
একদম ঘন নেট। মিডিয়ামটা, বড়টা। আর যারা একটু ডাবল নেট কিন্তু একটু মানে একটা ছোট নেট একটা বড় নেট।
হ্যাঁ পিছন, এটা পিছনটা একটু দেখা দেন কষ্ট করে, দেখেন ডাবল নেট অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, আর এটা সবচেয়ে বড়।
এটা যারা নেবেন মাত্র 200 টাকা, 250 টাকা এবং 280 টাকা। সবচেয়ে বড় জানেন মাত্র 300 টাকা।
ওকে ডান।
বিভিন্ন মানে সামথিং হালকা পাতলা আপনার ডিফারেন্স।
আচ্ছা, স্পুন হোল্ডার ছোটটা, হ্যাঁ হ্যাভিটা, পাতলাটা,
এটা কিন্তু হ্যাভি ট্যাপা, আমরা কিন্তু অনেক সময় দেখেছি অনেক হ্যাভি। আর যা চাই দেখেন পাতলা মাল আমার কাছে আছে, আমি দেখা দিতেছি আপনাকে।
এটা কত?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 450 টাকা, এটা নেবেন 500 টাকা, বড় সাইজ।
এটা বড় সাইজ।
আর যদি পাতলার ভিতরে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, বেলচা এসএস এর ছোটটা।
এটা হলো এসএস বেলচা, ঠিক আছে? যারা এটা নেবেন অনলি 350 টাকা, নন ম্যাগনেট, জং মরিচা কালো হবে না। আর বড় যারা নেবেন এটা মাত্র 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর বড়টা? তারপরে হচ্ছে গিয়ে এখানে আমরা কিছু খাবার তোলার জন্য যে ইয়াগুলো স্কুপ, হ্যাঁ
হ্যাঁ এটা হলো অনেকে বুঙ্গা বলে, হ্যাঁ স্কুপ মানে বুঙ্গা বলে। এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 350 টাকা, এটা রাখা যাবে আপনার 450 টাকা, বড়টা রাখা যায় 650 টাকা,
এটা কত? ছোটটা, তারপরে মিডিয়ামটা, তারপরে বড়টা। ওকে ডান। গোল্ডেন কালার এই যে স্পুন হোল্ডারটা, এটার দাম কত?
এটা রাখা যাবে মাত্র 480 টাকা, এটা রাখা যায় 550 টাকা।
আর এই যে একটু লং সাইজ, এই যে 3 চেম্বার মুভিং, হ্যাঁ
তিনটা এটাও দেখেন, এটা একটা ব্ল্যাক কালার ছিল, ঠিক আছে, এখন গোল্ডেন আসছে, একদম নতুন আসছে, নতুন কালেকশন। উপরে কিন্তু ডায়মন্ডের, ঠিক আছে, একদম অরিজিনাল ডায়মন্ড, লাখ টাকা দাও পাবেন না কিন্তু।
ওকে, আচ্ছা, ওকে।
যারা নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তার পাশাপাশি এটা নেবেন, এটা রাখা যাবে আপনার 750 টাকা।
আর এই দুই চেম্বারটা? আচ্ছা, moving glass holder.
Moving glass holder, এটা যারা নেবেন দুইটা কালার হবে, দেখেন এগুলো সব মুভিং করবে। যারা এগুলো নেবেন মাত্র 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা করে দুইটাই মুভিং।
তার পাশাপাশি একটু বড় আছে উপরে দেখেন, এই যে এটা প্লাস্টিকের, হ্যাঁ কালারও দুইটা আছে।
হ্যাঁ, এটা একটু বড়। হ্যাঁ,
এগুলো যারা নেবেন তাদের জন্য শুধু 1350 টাকা।
ওকে ডান। আর এই স্টেনলেস স্টিল এটা ঘুরবে না?
এটাও অরিজিনাল এসএস এর, এটা হলো 8 হুকে, এটা ঘুরবে না।
হ্যাঁ,
এটা যারা নেবেন মাত্র 950 টাকা। আর যেটা ছোট আছে এটা নিলে মাত্র রাখা যায় 750 টাকা।
ওকে ডান। ভাই, এই rice washing bowl plus grater যেটা আছে 2 in 1 combo, এটা কত রাখবেন?
এটা কিন্তু দুইটা শেপের হয়, একটা হইলো আপনার যেখানে গ্রেটার সহ, আর যদি আপনি শুধু জালিটা নিতে চান সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, শুধু জালি।
শুধু জালি যারা নেবেন তার জন্য 550 টাকা। আর এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 800 টাকা।
আর এই 2 in 1? ওকে ডান। ভাই, এখানে আমরা এয়ারটাইট এর আগে দেখিয়েছি, বেশ পপুলার এবং আমার দর্শক চাহিদা আছে বলে আমরা আবারও দেখাচ্ছি।
এই দেখেন, এটা জাস্ট সুন্দরভাবে খোলা যাবে, ঠিক আছে।
এটা ভাইয়াদের স্টকে আছে, এটার ব্যাপারে বলেন।
স্টকে আছে, অল্প কিছু আছে, মানে 10-12 পিস হবে, ইনশাল্লাহ কমে দিয়ে দিব।
ওকে, দ্রুত নেবেন।
এটা চামিচ থাকবে একটা,
এখানে লিকুইড রাখেন, পাউডার রাখেন, যা রাখেন, আস্ত রাখেন, সব,
পাউডার দুধ রাখেন সব একদম মানে কোন এয়ারটাইট তো কোন, হ্যাঁ
মধু থেকে গুঁড়ো দুধ সবই রাখা যাবে।
মাত্র 1650 টাকা।
কত এই সাইজটা ছোট?
হ্যাঁ 1650 টাকা, 1750 টাকা।
আচ্ছা, মাঝারিটা? ওকে, আর বড়টা?
এটা যারা নেবেন মাত্র 1900 টাকা
কোনটা কতটুকু এমএল ক্যাপাসিটি অর্ডারের সময় জেনে নেবেন। আচ্ছা, এই ডিজাইনের মগ ছোটটা,
ইনশাল্লাহ সব বলে দেবে। এটা সম্পূর্ণ এসএস ইন্ডিয়ান গ্লাস, এগুলা মগগুলা জং মরিচা কালো হবে না, যারা নেবেন মাত্র 400 টাকা। এবং অ্যালেক্সা সাইজ বড় আছে প্লেন, ওইটা যারা নেবেন মাত্র 550 টাকা।
তারপরে ওকে হ্যামারিং ডিজাইন,
সের পাশাপাশি সেম জিনিসই, এটা হ্যামারিং ডিজাইন 400 টাকা, 550 টাকা, 50 টাকা।
বড়টা 550 টাকা।
এখানে আবার দেখেন আরেকটা শেপ আছে, হ্যাঁ হ্যাঁ এটা সব কিছুই করা যায়।
লেমন স্কুইজার, এটা মালটা লেমন সবই করা যাবে। এটা কত?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 600 টাকা।
600 টাকা, চমৎকার। আচ্ছা, আইস বল করার জন্য
হ্যাঁ এটা আসলে খুবই ভাইরাল একটা জিনিস, এটা তাও রাখছি। যারা নেবেন একদম হাতে না গেলে দাম রাখবো মাত্র 100 টাকা, 100 টাকা।
তিনটা কালার, 100 টাকা।
মানে এটা তো মানে দিচ্ছি না তো, মানে কোনো প্রচার।
ওয়াও, কিউট। আচ্ছা, এটা পানি কিভাবে দিব আমরা?
এটার পানিটা আপনার ডাইরেক্ট উপর দিয়ে দিতে পারবেন, ফোকা টেকা সার্জারি, হ্যাঁ ও চলে যাবে, ডাইরেক্ট উপর দিয়ে দিলে চলে যাবে।
উপর দিয়ে দিলে ওরা চলে যাবে। আচ্ছা ঠিক আছে। সো এরপরে আমরা দেখব
তার পাশাপাশি এখানে দেখেন কিছু র্যাক আছে, এই যে এগুলো র্যাক দিচ্ছে অ্যালুমিনিয়ামের, কিন্তু এটি অ্যালুমিনিয়ামের, যারা নেবেন একদম মানে পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এবং এগুলো কোনো কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
কর্নার নেই কিংবা হচ্ছে স্কোয়ার নেই।
হ্যাঁ যারা নেবেন মাত্র রাখা যাবে 2050 টাকা করে, কর্নার এবং স্কোয়ার যারা নেবেন 2050 টাকা।
আচ্ছা, 3 তাক 2050। আচ্ছা, এখানে একটা শাওয়ার কেডি অ্যালুমিনিয়ামের দেখতে পাচ্ছি, এটার দাম
হ্যাঁ এই যে এটা যারা নেবেন মাত্র 1550 টাকা।
1550 টাকা।
তার পাশাপাশি কালো আছে, এখানেও কিন্তু রাখছি কালো, দেখেন এখানে একটা আছে।
একটা ড্রাই হ্যাঙ্গার। আচ্ছা, শাওয়ার কেডি ওটাই আসতেছি। ড্রাই হ্যাঙ্গার রেখেছেন, কয়টা হ্যাঙ্গার দেওয়া?
এটা কথা বলতেছেন,
অনেকেই আছেন শার্ট গেঞ্জি, হ্যাঁ হ্যাঙ্গার ছাড়া শুকাতে চান না, তাদের জন্য এটা।
বারিন্দায় রুমে যে কোনো জায়গায় রাখেন।
হ্যাঁ,
দেখেন এখানে কয়টা আছে, 6টা। এই 6টা যারা নেবেন অনলি রাখা যাবে মাত্র 450 টাকা। এটার ভিতরে কালার হয় 3টা, মাত্র 450।
ওকে। এটা কিন্তু শুকা দেওয়ার সময় একটু আপনারা হচ্ছে গিয়ে এটাকে হ্যাঁ ইয়া করে নিতে পারবেন,
মুভিং, এই যে আপনি দেখেন যেভাবে খুশি লাগাতে পারবেন, মুভ করবে, রাখার সময় সুন্দর এক জায়গায় রেখে দিতে পারবেন, এভাবে করে রাখতে পারবেন।
আবার এভাবে করেও রাখতে পারবেন। হ্যাঁ চমৎকার।
আপনার মানে আপনার খুশি। আমি এখানে
তাহলে তো এই জিনিসটা আসলে আলমারির ভিতরেও সেট করা যায়।
আলমারির ভিতরে রাখেন, আপনার কাপড় চোপড় যদি অন্য টন্য, মাত্র 450 টাকা।
কত দাম?
তার পাশাপাশি কালার আছে তিনটা, এই যে দেখেন আমি দেখাচ্ছি, কালার তিনটা হবে, অ্যাশ কালার এবং কালো কালার এবং সাদা কালার, তিনটা।
আচ্ছা, এখন আসি ওভার the door hanger, colour তিনটা এবং হোয়াইট কালার। আচ্ছা, ওভার the ডোর হ্যাঙ্গার এটা কত হুকের?
এগুলো চায়না। এটা যারা নেবেন মাত্র 700 টাকা, 700 টাকা।
কত হুক?
আর এটার ভিতরে একটা আছে, এটা হোক 1 2 3 4 5 6 হোক।
হুক কত? 6 দুগুণে 12।
আর এটাও হলো আপনার 5 হোক, এটা স্টিল কালার, এটা যারা নেবেন এটা 650 টাকা,
আচ্ছা 10টা। আচ্ছা এইবার বলেন শাওয়ার কেডি এটার দাম কত?
মাত্র আপনার হাতে নাঙ্গালে 650 টাকা।
ওকে, আচ্ছা এখানে একটা ব্যানানা স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এটার দাম
এটার দাম মাত্র পড়বে 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা। আর এখানে হ্যাঁ মগ হোল্ডার,
এবং এটা আছে আপনার কাপ মগ হোল্ডার, এটা যারা নেবেন এটা রাখা যায় মাত্র 750 টাকা।
আর এখানে যে ফ্রুট বাস্কেট দেখতে পাচ্ছি দুটো, গোল্ডেনটা।
ফুড বাস্কেট এটা আপনার আছে দুইটা দুই রকমের, একটা আছে গোল্ডেন এবং কালা শেপ, দেখেন দুই তাকের হয়।
আচ্ছা এটা কত?
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1250 টাকা।
আর এইটার মধ্যে যেটা 2 লেয়ারের হয় এটার দাম?
এটার ভিতরে যারা দুই লেয়ার হয় তাদের জন্য রাখা যায় মাত্র 1100 টাকা।
আর 3 লেয়ার?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে, এগুলো অরিজিনাল চায়না মাল, এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 1550 টাকা।
আচ্ছা এখন বলেন ভাইয়া, আমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে যে ছোট ছোট ইউনিক কিছু প্রোডাক্ট আপনার কাছ থেকে দাম আইডিয়া নিলাম, এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে পারচেস করবো কিভাবে অর্ডার দেবো?
যারা অনলাইনে নেবেন আপু, আমাদের ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি আছে, ঠিক আছে। আর ঢাকার বাইরে যাবেন অন্তত পক্ষে আপনার ম্যাক্সিমাম 500 টাকা বা বেশি আইটেম যদি নেন 500 টাকা দিলেই হবে। আর যদি ছোটখাটো আইটেম নেন আপনার 200 টাকা পেমেন্ট করে শুধু আমার ডেলিভারি চার্জটা দিবেন। আপনাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে, একদম সুন্দরভাবে হাতে পৌঁছে যাবে। এবং আবার একটা কথা বলি, যেই প্রোডাক্টগুলো আপনারা নেবেন অন্তত পক্ষে আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাবেন, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে, আর প্রোডাক্টগুলো দিতেও আপনাদের সুবিধা হবে। এবং যেই প্রোডাক্ট নেবেন আপনারা দেখে বুঝে শুনে চেক করে আমাদের প্রোডাক্টগুলো নেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে সুনান ট্রেডার্স থেকে, সেগুলোর জন্য কিন্তু আপনারা ভাইয়াদেরকে নক দিবেন। সো দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।